হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। মিনি ব্লগ নয়, বলতে পারো যে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেটা হচ্ছে যে দাদাগিরির অডিশন এক্সপিরিয়েন্স। আমি গিয়েছিলাম দাদাগিরির অডিশন দিতে। সকাল সকাল দেখতেই পাচ্ছ দুজনে রেডি হয়ে আমাদের আইটিসি রয়্যাল বেঙ্গল পেরিয়ে চলে যাচ্ছি, কিন্তু মুখে এক্সাইটমেন্টের থেকে বেশি ভয়ের ছাপ ছিল। তো মনে একটা মানে সান্ত্বনা নিয়ে যাচ্ছি যে হলে হবে, না হলে না হবে। এই দিনটা কিন্তু ছিল সিক্স জানুয়ারি। তো আজকে তোমরা ভাবছো যে টুয়েলভ জানুয়ারি কেন আমি পোস্ট করছি। আসলে না ভয় করছিল, ভাবছিলাম যে লোকে কী বলবে, হ্যাঁ অডিশানে গেছে সিলেক্ট তো হতে পারিনি। তো যাই হোক, সেটা নিয়েই ইতস্তত বোধ করছিলাম। কিন্তু না, আমার মনে হয় যে তোমরা আমাদের কাছে না ফ্যামিলির মতো, তো তোমাদের কাছে লুকানোর কিছুই নেই, যা যা হয়েছে সব কিছুই জানানোটা দরকার। তো চলে গেছি ডিআরআর স্টুডিও, যেখানে কিনা ডান্স বাংলা ডান্স, দাদাগিরি, দিদি নাম্বার ওয়ান, সারেগামা পা, যে কটা জি বাংলা শো আছে সব কটারই অডিশন চলে এবং এটাই স্টুডিও। তো এখানে আমি ফর্ম পেয়ে গেছি, আর আমার একটা বিয়ের আগের ছবি নিয়ে গেছিলাম, সেটা ফিল আপ করে নিয়েছি। অডিশন আমি একাই দিচ্ছিলাম, রাজ দিচ্ছিল না, কারণ ও ও ভালো লাগছিল না বা ও ও ভয় পাচ্ছিল। ও কিন্তু একবার গিয়েছে আমার আগে, অডিশন দিতে যায়নি, মানে ক্যামেরার সামনে পর্দায় ও জি বাংলায় একটা কাজ করেছে, ওর শুটিংয়ের কাজ, কিন্তু তাও ওর মধ্যে কিন্তু ভয়টা কাটেনি। ও বলছে না বাবা, শুটিংয়ের কাজ করা আলাদা আর একটা অডিশন দেওয়ার মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এখানে একটা দেখো পুচকু বেবি, সেও আমাদের সাথে অডিশন দিচ্ছিল। আর এখানে দুজন মিলে বসে বসে ডিসকাস করছিলাম। ও বলছে কিছু হবে না, হলে হবে, না হলে না হবে, অসুবিধার তো কিছুই নেই। ও এটাই দেখাচ্ছিল যে আমিও একবার গিয়েছিলাম, তখন প্রথম দিন আমারও ভয় লাগছিল। আর এই যে পুচকু বনুটা গিয়েছিল, তার মা দেখো তাকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এই বনুটার সাথেই আমার অডিশনের একদম সিটটা পড়েছিল, দুজনে একসাথে অডিশন দিয়ে টাটা করে চলে গেলাম। আর ও মনে হয় সিলেক্ট হয়ে গেছে, মনে হয় কি যতদূর মনে হচ্ছিল আমাদের সবার, তো ও মনে হয় সিলেক্ট হয়ে গেছে। ওকে সবাই কিন্তু তোমরা টিভিতে দেখতে পাবে। তো এবার বেরিয়ে গেছি, বেরিয়ে আমাদের হালত একদম দেখতেই পাচ্ছ যে টাইট হয়ে গেছে, কারণ সেই সকাল নটা থেকে বিকেল চারটে অবধি বসে থেকে থেকে আমাদের অবস্থা ঠিক এরকম। খিদেতে একদম চোখ মুখ শুকিয়ে গেছে, কিছু খেতেও পারিনি আর কিছু নিয়ে যেতেও পারিনি, বুঝতেও পারিনি যে এতটা দূর এত দেরি হবে। তো আবার সেই বিশ্ব বাংলা দেখতে দেখতে বাড়ির দিকে চলে এলাম। তো তোমাদের যদি জানতে হয় যে কিভাবে অডিশন দিলাম আর কিভাবে আমার কাছে কল এলো, কিভাবে ফর্ম পেলাম, তো অবশ্যই কমেন্টে জানিও, একটা নতুন ভিডিও করে জানাবো। এখনকার মতন।